বাজার থেকে বাড়ি ফেরার পথে এক ব্যবসায়ীকে মারধর করে টাকা ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। বৃহস্পতিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে uttardinajpur জেলার islampur থানার গুঞ্জরিয়া এলাকায়। জখম ওই ব্যক্তির নাম মোহাম্মদ সুলেমান, বাড়ি গুঞ্জরিয়ার পশ্চিম বস্তি এলাকায়। বাড়ি থেকে প্রায় এক কিলোমিটার দূরে একটি কবরস্থানের পাশে এই ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। জানা গিয়েছে, গুঞ্জরিয়া বাজারে ধানগম কেনাবেচার কাজ করেন মোহাম্মদ সুলেমান নামের ওই ব্যবসায়ী। এদিন সন্ধ্যায় ব্যবসায়ীর প্রায় দু লক্ষ চল্লিশ হাজার টাকা নিয়ে বাড়ি ফিরছিলেন। এরপর বাড়ি থেকে প্রায় এক কিলোমিটার আগে একটি কবরস্থানের পাশে চারজন দুষ্কৃতী মিলে ওই ব্যবসায়ীকে মারধর করে টাকা ছিনতাই করে পালিয়ে যায় বলে অভিযোগ। গুরুতরভাবে জখম অবস্থায় ভুট্টার জমিতে পড়েছিলেন ওই ব্যবসায়ী। প্রায় দু ঘন্টা পর স্থানীয়রা ওই ব্যবসায়ীকে জখম অবস্থায় দেখতে পান। খবর জানাজানি হতেই পরিবারের লোকজন গিয়ে তাকে উদ্ধার করে রাতে islampur মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় islampur থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু হয়েছে।
আমি বিজনেস করছিল, বাড়ি যাচ্ছিল, বাড়িতে যাচ্ছিল, বাড়িতে আমাকে চারটা আদমি ধরে মুখের বাড়িতে ঘুষায়, অনেক মার ধরে পয়সা ছিনিয়ে ছিনতাই করেছে।
হুম। টাকা ছিনতাই করে নিয়েছে?
ও
কত টাকা ছিল?
দেড় লাখ চালিশ হাজার, দেড় লাখ চালিশ হাজার।
হ্যাঁ, দু লক্ষ চল্লিশ হাজার।
হুম,
কতজন ছিল ওরা?
চারজন, চারজন ছিল।
হ্যাঁ, চারজন ছিল। আপনি কিসের টাকা ছিল ওটা?
বিজনেস,
কোন বিজনেস?
গমের বিজনেস।
এরা গম গম হ্যাঁ।
গমের। আপনি কি islampur আসছিলেন?
এখানে বাজারে বিক্রি করি, এখানে বাজারে গোলা আছে, ওখানে করি। আজকে
islampur বাজারে করছিলেন?
গুঞ্জরিয়া বাজার,
গুঞ্জরিয়া বাজারে।
এখানে চুনি দিকে পাঠাই, এখানে গুঞ্জরিয়ার দিকে।
আপনি আজকে কোথায় ছিলেন? ব্যবসাটা কোথায় করছিলেন আজকে?
আজকে ওইখানে গুঞ্জরিয়াতে করছি, সৈদুলির বাড়ি
গুঞ্জরিয়াতে করছিলেন? আচ্ছা, ওখান থেকে তারপর বাড়ি যাচ্ছিলেন?
বাজারে আছি, ওখানে টাকা লিছি, চলে যাই, বাড়ি যাচ্ছি
ওই টাকা নিয়ে বাড়ি যাচ্ছিলেন, যাওয়ার সময় এই ঘটনা।
যাওয়ার সময়।
পুলিশে অভিযোগ করেছেন? পুলিশ গিয়েছিল?
আমরা আমরা শুনছি যে এখন যাচ্ছে ওখানে
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
সোলেমান।
Bureau report, Uttarbangla Sambad.